এই এই হে পাগলা ছুটছে রে। কত হয়েছে ভাই এটা? কত হয়েছে? এক লক্ষ পাঁচ। এক লক্ষ পাঁচ। দর্শক কত বড় গরু মাশাআল্লাহ, এক লক্ষ পাঁচ। কত হয়েছে? এক লক্ষ চৌত্রিশ। মাশাআল্লাহ দর্শক, এক লক্ষ চৌত্রিশ। ভাই এটা কত হয়েছে? একশো ষাট। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একশো ষাটে দেখেন কত বড় গরু দর্শক, একশো ষাট। এক লক্ষ বাহান্ন, এক লক্ষ বাহান্ন হাজার। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি গরু, এক লক্ষ বাহান্ন না? এক লক্ষ বাহান্ন। কত হয়েছে এটা? একশো আঠারো। মাশাআল্লাহ। মুরব্বী গরু কিনে খুশি তো? আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। দর্শক গরু কিনে সবাই খুশি এবছর। দর্শক এবছর গরু নিয়ন্ত্রণে আছে। পাগলা কত হয়েছে? পাগলা এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ। দমছে এক লক্ষ তিরিশ, এক লক্ষ তিরিশ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোথায় থেকে আসছেন মুরব্বী? গালিমপুর থেকে। মাশাআল্লাহ, গালিমপুর না? গরু কিনে কেমন লাগলো ভাই? অনেক ভালো, অনেক খুশি দর্শক, আলহামদুলিল্লাহ।